শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhash ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নানা কাজের ব্যস্ততা এবং সব কিছু থাকা সত্ত্বেও যেভাবে আমাদের কৃষক বন্ধুরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবছর তো জলের পরিমাণ অত্যন্ত কম, তো সেই কারণে অনেকে চাষাবাস করতে পারেনি। এই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে ক্ষতিপূরণ অর্থাৎ খরা যে হয়েছে সেটার একটা ক্ষতিপূরণ জমির পরিমাণ অনুযায়ী সরকার থেকে দেওয়া হবে। তো এই জন্য আমরা দেখেছি যে বিভিন্ন ব্লক বা বিভিন্ন পঞ্চায়েতে যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, ইভেন আজকেও দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে আমার নিজের ব্লকে, আমি যেখানে বসবাস করছি। তো সেখানে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়, প্রচণ্ড লাইন এবং ভিড়ের মাঝে, তারপরে জমা করার পর যদি ফর্মটা ক্যান্সেল হয়ে যায় সেক্ষেত্রে প্রচুর অসুবিধা হয়ে দাঁড়ায়। এবং বেশিরভাগ ভিডিওতেই দেখা হয়েছে যে কীভাবে আবেদন করে। এবার একটা কৃষকের পক্ষে তো সম্ভব নয় সে নিজে মোবাইল ফোন থেকে আবেদন করবে, তার জন্য যে পয়েন্টগুলোর জন্য আপনাদের ফর্মগুলো ক্যান্সেল হয়ে যেতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব এবং কোথায় ফর্ম পাবেন এবং কীভাবে আবেদন করবেন। আবারও বলে রাখি, এখন বর্তমানে কিন্তু এই শস্য বিমার ফর্মটা দুয়ারে সরকার ক্যাম্পেই শুধুমাত্র পাওয়া যাচ্ছে, বাকি কিন্তু ব্লকে মনে হয় না যে এটা অ্যাভেলেবেল হয়েছে এখনও পর্যন্ত। কারণ ফর্মে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা ছাড়া কিন্তু ফর্মটা অ্যালাউ হবে না। তো সেক্ষেত্রে আপনার যে নিয়ারেস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে যেখানে, সেখানে গিয়ে আপনারা এই ফর্মটা তুলতে পারবেন এবং প্রত্যেকেই টাকা এটা পাবেন, নিজের ক্ষতিপূরণ পাবেন, চিন্তার কোনো কারণে। অনেকে টাকা পেয়ে গেছেন প্রথম ধাপ, হ্যাঁ, আবার অনেকে অ্যাপ্লাই করছেন নতুন করে, তারাও প্রথম ধাপ পাবেন, অসুবিধার কোনো কারণ নেই। তো আজকের এই ভিডিওতে ফর্মের একটা টপিক আমরা বলবো যে কীভাবে আমি সেখানে গিয়েছিলাম এবং যাওয়ার পরে এই ফর্মটা আমি তার ছবি তুলে নিয়ে এসেছি, যেখানে কিছু জিনিস আপনাদেরকে আমরা একটু সচেতন করব এবং কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। এটা কিন্তু প্রধানমন্ত্রী কৃষক ভাতা এবং যেটা কৃষক বন্ধু রয়েছে আমাদের রাজ্য সরকারের, এই দুটোর থেকে কিন্তু ডকুমেন্টস যে সাবমিশন ছিল সেই ডকুমেন্টস সাবমিশনের পরিমাণ কিন্তু কম। কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমরা বলে দিচ্ছি এই ভিডিওর শেষে। তো ফর্মটা দেখুন, যে ব্যক্তি এই ফর্মটা আবেদন করছেন একটু লক্ষ্য করবেন, তার নাম হচ্ছে এই যে দেশমুখ, রবিলোচন দেশমুখ অর্থাৎ, এবং তার অভিভাবকের নাম নগেন্দ্র দেশমুখ, বয়স দিয়ে দেবে ভালো করে এইভাবে, এবং আধার কার্ডের যে নাম্বার, আধার নাম্বার এবং voter card number, EPIC voter card number, ঠিক আছে, এগুলো ঠিকঠাকভাবে দিয়ে দেবে। গ্রাম পঞ্চায়েত বড়ামুড়ি, গ্রাম হিড়বাঁধ, বাঁকুড়া, ঠিক আছে। এবং কৃষক বন্ধু আইডি। এবারে কৃষক বন্ধু আইডিটা তোমরা কোথায় পাবে? কৃষক বন্ধু আইডিটা তোমরা দুয়ারে সরকার ক্যাম্পে যাবে। দুয়ারে সরকার ক্যাম্পে যাওয়ার পরে কোনো একজন অফিসারকে জিজ্ঞাসা করবে, কারণ এই আইডি সম্পর্কে আমার নিজেরও কোনো ধারণা নেই, যদিও আমি সেদিন একটু চেষ্টা করলাম জানবার, কিন্তু যা ভিড় ছিল সেটা মানে কোনোভাবেই কিছু করা গেল না, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা তোমাদের মনে হয়, আমার মনে হয় অনলাইনে একটা আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে কৃষক বন্ধু আইডিটা মনে হয় তোমরা পাবে। একটু ক্যাফেতে গিয়ে তোমরা যোগাযোগ করবে যারা কৃষক বন্ধুর জন্য এই শস্য বিমার জন্য আবেদন করতে চাইছো, ঠিক আছে। আচ্ছা, এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, যে তোমাদের যে ব্লক আছে, কি শস্য হয়েছে, খারিফ শস্য, ধান বা ছোলা বা যে শশা যেগুলো লাগিয়েছিলে বা যেগুলো তোমাদের জমিতে চাষ হয় সেগুলো দেবে, হিড়বাঁধ ব্লক দেবে এবং গ্রাম পঞ্চায়েত নিজ নিজ দেবে, মিউনিসিপ্যালিটি এরিয়া হলো সেটার নাম দেবে, এবং তোমাদের যে জমি বা পর্চার নম্বর 8, যেখানে যেমন 852 লিখেছে সেটা তোমাদের ক্ষেত্রে আলাদা হবে, ঠিক আছে। এবং জমির পরিমাণটা দিয়ে দেবে এখানে ভালো করে অ্যাটাচ করে, কতটা জমি তোমাদের রয়েছে, এই সমস্ত জিনিসগুলো লাগবে। আর ব্যাংকের যে পাসবুক, সেই পাসবুক, এই যে পাসবুকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এবং অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ সেভিংস না কারেন্ট, এই সমস্ত জিনিসগুলো থাকবে, সেগুলো ভালোভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। এরপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনাদের প্রাপ্তি স্বীকার, এটা মনে হয় আপনাদেরকে কেটে পরে দিয়ে দেবে রিসিভ কপি। এই রিসিপ্টটা আপনাদেরকে কিন্তু দেবে, ওখানে যে অফিসার থাকবে সে অফিসার এটা জমা নেবে, জমা নেওয়ার পরে আপনাদেরকে একটা রিসিপ্ট দিয়ে দেবে। এখানে কিছুই না, আপনার নাম টাম, গ্রামের নাম, এই সমস্তগুলো দিতে হবে, ক্রমিক নম্বর ওরাই বসিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে যে ব্যক্তি অনুমোদিত স্বাক্ষরকারী, আচ্ছা এখানে তোমাদের সই থাকবে, এই সমস্ত ঠিকানাটা দিয়ে দেবে ভালো করে, ঠিক আছে। এইটা হচ্ছে পুরো ফর্মের স্ট্রাকচার। আমার প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমি কথা বলতে আমার অসুবিধা হচ্ছে। আচ্ছা, এরপরে ডকুমেন্টস তোমাদের কী কী লাগবে দেখো। ডকুমেন্টস বলতে তোমাদের যে জমির পর্চা থাকবে, সেই জমির পর্চা, সেটা এক কপি ছবি, পরগা, নথি, যে পাট্টা যাই থাকুক না কেন, আধার কার্ডটা কিন্তু বাধ্যতামূলক, নিচে অবশ্যই সই করবেন। প্রতিটা ডকুমেন্টসের নিচে যে ব্যক্তি আবেদন করছেন সেই ব্যক্তির কিন্তু সই থাকবে। তিনি যদি সই করতে না পারেন, স্ট্যাম্প সই যেন কিছু একটা থাকে, ঠিক আছে। ভোটার কার্ড দেবেন এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম ছবি দেবেন, দিতে হবে, ঠিক আছে। এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটা অবশ্যই যুক্ত থাকতে হবে। এটা কিন্তু আমাদের যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে সেখানে গিয়ে আপনারা কিন্তু পুরোপুরি বিষয়টা করতে পারবেন। আশা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো ডাউটটা ক্লিয়ার হয়েছে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাদের জানাবেন। যারা যারা ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষাবাদে, চাষ হয়তো হয়নি এবছর, তো সেক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট থেকে আপনাদেরকে সেই সাহায্যটা করবে, এটুকু আশা রাখছি। এবং অনেকেই এটা টাকা পেয়েছেন, এই জন্যই এই ভিডিওটা করা। যদি আপনাদের একটুকু উপকার এসে থাকে ভিডিওটা একটু শেয়ার করবেন বাকি কৃষক বন্ধুদের সাথে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ইনফরমেশন এবং তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য।
যদিও আমাদের এই চ্যানেল Netaji সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইনফরমেশান রিলেটেড ভিডিও, এবং আমি সৌরভ মুখার্জি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ, শিক্ষাভূমি প্রতিষ্ঠানের ব্রাঞ্চ ম্যানেজার। আমি দেখলাম অনেকের অসুবিধা হচ্ছে, যার জন্য এই ভিডিওটা করে দেওয়া। আশা করছি ভিডিওর মাধ্যমে পুরো ডাউটটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যথাযথ ফর্মগুলি ভালো করে দেবেন, ছবি অ্যাটাচ করবেন যাতে ভুল না হয়, নাহলে কিন্তু অসুবিধা হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।